এই আইসো তো ভাই, আইসো তো মফিজ ভাইয়ের গার্মেন্টসের আসল অরিজিনাল যাত্রীগুলো আগত আইসো তো। জামনাগুলি অঙ্কুর মডার্নত নামিয়ে নালমড়ি যাবেন, কুড়িগ্রাম যাবেন, বড় বাড়ি যাবেন, কাঁঠাল বাড়ি যাবেন, বেকা হায়া আদার হায়া ঠায়া, হ্যাঁ ওই ফে আজ বাড়ি পর্যন্ত ঢুকি যাবেন। সেই যাত্রীগুলো আগত আইসো তো। এ বদিয়াল দৌড়ে উড়ে দৌড়ে উড়ে দৌড়ে, হ্যাঁ মফিজ ভাইয়ের গাড়ি কেন ছাড়ি গেলে, মফিজ ভাইয়ের গার্মেন্টসের গাড়ি কেন ছাড়ি গেল। এই কন্ডাক্টর, এই কন্ডাক্টর, এই আমরা গুলে অংপুরের মডার্নত যাবো, তোর গাড়ি কেন যাবি রে? আরে এই গাড়ি অংপুরের মডার্নত না ঢোকে মানে এই গাড়ি মনে করি যে অংপুরের মডার্নত ঢুকিয়ে ওই ফে মনে করি যে মিডিয়া বকর হয়া, তারপরে বুদা হায়া যদি গেট খোলা থাকে একবারে ভারতের এনডিএ পর্যন্ত ঢুকি দেবে। হে এই মোর শালিমন্দি কন্ডাক্টর, তাহলে আমাক গুলে কন্টাই নেবো রে, ভিতরে নেবো নাকি একবারে ছাদের উপর তুলি নেবো রে? হেডে আগত কত দেহ। আরে মোর শালিমন্দি, তুই গাড়ি খান দেই টের পাইস না রে। হ্যাঁ তোমাক গুলে কোনটা কোনা তুলি নেম। হ্যাঁ দেই নে ভেতর পায়ে একবারে যাত্রী দিয়ে পুরো হয়ে গেছে, কার্পক হয়ে গেছে। তোমাক গুলে মনে করি যে হয় ইঞ্জিন কভার, আর নাইলে মনে করি যে গাড়ির একদম ছাদের উপরে নেবো রে। এই মোর শালিমন্দির বেড়ারা কন্ডাক্টর, হেল্পার, ড্রাইভার, তোমাক গুলে তো অনেক নাই যে গাড়ির শতগুলো ছাদের উপরে যাত্রী আছে, সবগুলো নামাবো, নাহলে একটার করি ডাঙাইয়া পিঠি চামড়া তুলি দেব। আরে ভাই তোর ফির আবার কি হইল রে? তুই এই এইভাবে ফেবড়ে বানাই দিচ্ছে। এটা মনে করি যে আরো লোড উঠবে, আরো লোড উঠবে, আরো তিনজন, হ্যাঁ তিন চারজন যাত্রী আরে গোনা ধরবে। এখানে মনে করি যে হ্যাঁ মফিজ ভাইয়ের গার্মেন্টসের গাড়ি, এখানে মনে করে যে দুই টিপ দুই টিপ যাবাছি, এর আগের একটা টিপ নিয়ে গেছি, আর মনে করি যে হ্যাঁ এইবার একটা টিপ নিয়ে যাওয়া নাকি, আর মনে করি যে তিন চারজন যাত্রী ধরবে। এটা মরবে আড়াল যাচ্ছে রে, মরবে আড়াল যাচ্ছে তোমার গুলিয়ার। হ্যাঁ রে তোমরা গুলি এইভাবে ছাদের উপরে যাত্রী ঠিসিয়ে ঢুকবে নাকি, তারপরে হ্যাঁ গাড়ির ভেতর ভাই যাত্রী তো মানে একবারে কারপক করে ফেলাছি, হ্যাঁ কোনো জায়গায় নাই, মশাও মানে ঢুকতে পারবা নাই। আর একটা এই কন্ডাক্টর ভাই, এই কন্ডাক্টর ভাই, তুই ওই শালি মন্দির কথা শুনছিস? ওই মনে করি যে বক্সিস খাবার আছে, বক্সিস, তুই এর কথা বাদ দে। আমার আমরা মনে করি যে হ্যাঁ মফিজ ভাইয়ের গার্মেন্টসের আসল অরিজিনাল যাত্রী, আমার গুলে কি তুই গাড়ির ছাদের উপর নিবু রে? যদি নিস তা তাড়াতাড়ি ক, নাহলে আমার অন্য গাড়ি ধ্যান আগে। এ কাই হইলে রে, কাই হইলে রে, কাই কাই ওই তিনটে কাই রে? এই তোমার গুলে বাড়ি ঘন্টা রে, কোন জেলার বাড়ি, কোন থানা তোমার গুলের বাড়ি? এইভাবে তোমরা গুলে হ্যাঁ ছাদের উপরে চলবে না যায়, মরবে আড়াল যাচ্ছে তোমার গুলের, মরবে আড়াল যাচ্ছে, একে ডাঙাইয়া তোমার কৌ করার পিঠি চামড়া তুলি দেম রে। রে বাবে তোমার গাড়ি চলবে না, এইভাবে ছাদের উপরে ভেতরে ঢুকিয়ে একবার কারপর হয়ে যায় একবারে হ্যাঁ চিৎপাটাং হ্যাঁ উল্টি পড়বো। হে ভাই, হে ভাই, হে নাড়িয়ালা ভাই, তুই তো আন্দাই মুই তো আন্দাই দেই দাবান একদম, তুই যেভাবে তামসা আরম্ভ করে দিস আমার গুলের সাথে, হ্যাঁ কন্ট্রাক্টর গুলের সাথে সেভাবে সেকড়া রোগড়া নাগে দিস, আমার গুলে কি বাড়ি যাবে না রে? হ্যাঁ ঈদে যে নাই আমার গুলে বাড়ি যাবে নাই, সারা জীবন কি তোমার ঢাকাত পড়ি থাকবো নাকি রে? আমার গুলে তো বাড়ি যাওয়া দরকার আছে না রে? হে মোর শালিমন্দি, হে মোর শালিমন্দি, বাড়েন দেখছিস বাড়েন, এই বাড়েন দিয়ে একটা করি নাল করে ফেলাম রে, একটা করি নাল করি ফেলাম। হ্যাঁ আমি কি তোমার গুলে বাড়ি যাবার বাধা করছং? তোমরা গুলে বাড়ি যাবো ভালো কথা, হ্যাঁ ভালো গাড়ি দিয়ে যা, সেই গাড়ি মনে করি যে ফাঁকা আছে, সেই গাড়ির ভেতরে ঢুকিয়ে একবারে ইঞ্জিন কভার বাদ একবারে সেটত বসে যাবো, সেটত বসে যাবো। নাইলে হ্যাঁ এইভাবে গাড়ি ছাদত চড়িয়ে যায় রাস্তার মধ্যে চিটপটাং হ্যাঁ উল্টি পড়ি মরি যাবো রে, সেই বুদ্ধি। আরে এই ঈদের মধ্যে তুই মরবে চাইস, মরবে আড়াল। এ ভাই এ ভাই কি আর করবো বুঝলিস তো। হ্যাঁ ঈদ মার্কেট, ঈদ মার্কেট, ঈদের সময় সবগুলো যাত্রী মফিজ ভাইয়ের গার্মেন্টসের সবগুলো যাত্রী মনে করে বাড়ি যাবে, বাড়ি তো পৌঁছে দেওয়া হবে ওমরাগুলো নাকি রে? নাইলে ওমরাগুলো ফির ঈদ করবে করে ঢাকা থাকি কি ওমরাগুলো ঈদ করবে রে? সারা জীবন কি ওমরাগুলো ঢাকা থাকবে? এই জন্যে মফিজের গাড়ি মনে করে যে দুই ঈদ চলে রে, দুই ঈদ চলে। এই জন্যে আমরা গুলো এইভাবে কারবক করিয়া হ্যাঁ ছাদের মনে করে যে উপরে নেমেছি, গাড়ির ভেতর নেমেছি, ইঞ্জিন কভারত হ্যাঁ সারা বাড়ি মনে করে যে কারবক করিয়া নেমেছি। এই মোর শালিমন্দি মুখে মুখে তক্ক করিস নে, নিয়াই করিস নে, নিয়াই করিস নে, যার কারণে দুই ঈদের চলে, যার কারণে তোমরা গুলিয়ে সবগুলো যাত্রীকে ডাকে একবারে মনে করে যে ভিতরত হ্যাঁ তারপরে ছাদের উপরে তুলিয়ে একবারে ইঞ্জিন কভারত বসিয়া একবারে লোড করিয়ে কোকসা ফাটা টান টানবু, আর টলকিতে টলকিতে ঝিমাইতে ঝিমাইতে যায় জমুরের সেতুর উপরে দিয়ে টলকিয়ে ধলাত পড়ি দেয়া মরি যাবো। সেই জন্য রে মোর বিরাট দিচ্ছে তোমার গুলিয়ার সবগুলো রে মোর বিরাট ডেক ডেকে উঠে গেছে, ডেক উঠে গেছে। আরে গাড়ি চলকে মানে গাড়ি সিট পাটাং হ্যাঁ ধলাত পড়ে মানে এটা কোন কথা কোন ভাই? এটা মনে করেন যে একবারে স্ট্যান্ডার্ড গাড়ি, স্ট্যান্ডার্ড গাড়ি মফিজ ভাইয়ের মনে করেন যে গাড়ি খান একবারে স্ট্যান্ডার্ড হাই ফাই অরিজিনাল গাড়ি। আরে মনে করেন যে ড্রাইভারটা আছে, সেই ড্রাইভারটা মনে করেন যে হাই ফাই অরিজিনাল আসল ড্রাইভার। এই গাড়ি কোনোদিনও সিট পাটাং হবে না। এই ড্রাইভার মনে করেন যে হ্যাঁ বিমানের ড্রাইভার আসলো, বিমানের ড্রাইভার। এই মোর শালিমন্দি বিমানের ড্রাইভার আসলো, তাতে কি হয়েছে রে? মুই বিমানের ড্রাইভারের খেতা বরং মুষ্টি বরং রে। এই মোর শালিমন্দি হাতিরও পা বসলে রে, হাতিরও পা বসলে রেস রে। তোর ডিবিন খেয়াল ফাটাই ফেলাইম, তোর মনে করি যে গাড়ির লাইলার বেসনও ফাটাই ফেলাইম, তোর মনে করি যে যাত্রীরও হ্যাঁ যাত্রীকে একবারে নাল করে ফেলাম রে। সবগুলো রে আরে কোনো একবারে সোজাই ফেলাম, সোজাই ফেলাম। হ্যাঁ এক কথায় মনে করেন যে সবগুলো নামাও, যাত্রী যতগুলো আছে হ্যাঁ ছাদের উপরে যত যাত্রী আছে সবগুলো নামাবো। এলাই নামে তুই এই গাড়ি ঠিক করে দেবো, অন্য গাড়ি ঠিক করে দেবো, সেই গাড়ি তোমরা উড়ে যাবে।